ডিমের সাইজ ছোট হয়ে যায়। তো ওই সময় যদি আপনি ডোজটা টানা 5 দিন কমপ্লিট করেন, আপনাদের ডিমের প্রোডাকশন আবার বেড়ে যাবে, ডিমের সাইজ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছেন ভাই আমরা এই 4টা ওষুধ কিভাবে একসাথে মিশায় খাওয়াবো, একটু দেখায় দিন ভিডিওতে। আর এই 4টা ওষুধ আপনি একসাথে মিশায় খাওয়ালে কি কি উপকার পাবেন এই শীতের মধ্যে, তাও আজকে বলে দেবে ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো আমরা এখানে 15 লিটার পানি নিছি, তো আমাদের মানে 30 লিটার পানি লাগে, তো আমরা 15 লিটার নিছি। আর আজকে হচ্ছে আমাদের ডোজটা একবারে শেষ কমপ্লিট। তো তারপরে দেখাচ্ছি মানে আমাদের ওষুধটাও প্রায় শেষ, কারণ আমরা যেহেতু ডোজ মেপে আনছিলাম তো একটু কম বেশি হইতে পারে, তাও আমরা দেখাই দিতেছি আপনাদেরকে ইনশাল্লাহ। নিয়ে আসো সামনে ক্যামেরাটা। এই যে দেখেন এখানে আমরা এটা হচ্ছে 10 ml এর, আমরা নিচে এখানে 7.5 ml, মানে পুরোপুরি পরিপূর্ণই হয়েছে এটা। সবগুলো না হইতে পারে আমাদের, তাও এটা হয়েছে, আপনার দেখা দিতেছি। আর এটা যেহেতু শেষ, আমরা এটা একটু ধুয়া পানিটা বের করে ফেলি। এটা আমরা AD3 দিয়ে দিলাম আমাদের এখানে। তারপর আমরা দিয়ে দিতেছি Zinc। Zinc টা আমাদের কম আছে, তো তা আপনারা দিয়ে দিবেন যতটুকু আপনাদের হয়। আমাদের এটা মাপ দিলাম না, কারণ এটা আমাদের শেষ প্রায়, এটা পরিমাণের চেয়ে কম আছে। এই যে Zinc। তারপর দিয়ে দিতেছি ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্সটা পরিমাণে কম আছে, তো এটা আমরা দিয়ে দিলাম। এই যে, কারণ আজকে আমাদের ডোজ প্রায় 5 দিনের মাথায় শেষ, তো তার জন্য ওষুধগুলো কম আছে। তা আপনারা যারা দিবেন পরিপূর্ণ মানে 4-5 দিন কম কোর্সটা কমপ্লিট করবেন। আমাদের যেহেতু কমপ্লিট আজকে, তার জন্য আমরা একটু কম হইলেও সমস্যা নাই। আর এই যে দেখেন, নিয়ে আসো, এই যে এটা হচ্ছে ই সেল, এটা এই যে আমরা পরিমাণ, কারণ এটা আছে একটু বেশি, কিন্তু এটা বেশি দেওয়া যাবে না। এই যে এটা আমরা 7.5 ml এর মতো দিয়ে দিলাম। এই যে সামনে না দেখাও পানিটা, এই যে দেখেন পানিটা আস্তে আস্তে কালার হয়ে গেতেছে, মানে ওষুধের কালার গুলো হয়ে যাবে। এটা দেওয়ার পরে ভালো মতো মিশায় নিবেন। আর এটা খাওয়াইলে হবে কি, আপনাদেরকে যে জিনিসটাকে বলি, যে এখন যেহেতু আমাদের পাখি ঠান্ডা লাগছে বা ঠান্ডা ডোজ কমপ্লিট করছি, এই ওই যে ACL লিভোবেট যে ওষুধটা, এটা হচ্ছে একটা হাই ডোজ অ্যান্টিবায়োটিক। তো এটা খাওয়ার ফলে অনেক পাখি ভিতরে দুর্বল হয়ে যায়, ডিম পাড়া কমে যায়, ডিমের সাইজ ছোট হয়ে যায়। তো ওই সময় যদি আপনি ডোজটা টানা 5 দিন কমপ্লিট করেন, আপনাদের ডিমের প্রোডাকশন আবার বেড়ে যাবে, ডিমের সাইজ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর পাখির ভিতরে যে দুর্বলতাটা থাকবে এটা কমে যাবে, তো তখন পাখিগুলো দেখবেন আবার আগের মতো প্রোডাকশনে চলে আসবে, আর তখন পাখিগুলো সুস্থ থাকবে। আর অনেক সময় যদি আপনি ওষুধটা না দেন, মানে দুর্বলতার কারণে পাখি ডিম পাড়তে যায়, রক্ত আসবে, ডিম ছোট হয়ে যাবে, ডিমে পাখি দেখা যাবে আস্তে আস্তে দুর্বলতার কারণে পাখি মারা গেছে, শুকায়, যেটা আপনি বুঝতে পারবেন না। তো এই সময় হচ্ছে আমরা মানে বড় একটা অ্যান্টিবায়োটিক ডোজ করলে তো উচিত আমাদেরকে আর কি, আমরা প্রত্যেকবারই করে দিই। এখন এক একজন বলতে পারে যে ভাই আপনারা কেন করলেন, আমরা তো করি না ভাই, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তো আমারটা হচ্ছে আমি করে দিই যাতে পাখির দুর্বলতাটা কেটে যায়, বা ওর ভিতরে যে একটা স্টেজ তৈরি হয় বা একটা ডোজ মানে এত একটা হাই ডোজ গেছে, যাতে এটা সাথে সাথে ফিল আপ করার জন্য, যেহেতু আমরা ডিমের জন্য পালি, এই জন্য আমরা করে দিই। আমরা ভালো মতো পানিটা মিশাই নিতেছি। আর এই যে আমরা পানিটা কিন্তু আগে বের করে রাখছি, এই যে দেখাও, আমরা কিন্তু পানিটা আগে এই যে দেখেন পানি বের করে রাখছি, যাতে দিলে পানিটা খায়। এই যে দেখেন পানিটা দেওয়ার সাথে সাথে খাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা পানিগুলো আগে বের করে রাখি। তো আপনারা এবার আপনাদের ডোজটা কমপ্লিট করতে পারেন এই শীতের মধ্যে। এই ওষুধটা ভালো কাজ করে ডিম পাড়ার জন্য, ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য, আর পাখির ভিতরে যে স্ট্রেসটা থাকে এটা দূর করার জন্য। তো সবাই আমাদের ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনারা ভিডিওটা কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম।